নমস্কার বন্ধুরা, আমি জলি ব্লগ থেকে জলি বলছি। আপনাদের কাছে আবারও একটা মিষ্টি রেসিপি নিয়ে এলাম। এটা আমি দোকানের মতো কালাকাঁদ বানানোর চেষ্টা করেছি, সেটাই আপনাদের কাছে আমি তুলে ধরলাম বন্ধুরা। তা আপনারা আমাকে কমেন্টে বলবেন কেমন হয়েছে। আমার তো খুবই ভালো লেগেছে খেয়ে। তো যে কোনো পুজো হোক বা বাড়িতে লোকজন আসলে এরকম কালাকাঁদ বাড়িতে বানাতেই পারেন। এটা তিনশো গ্রাম পনির আছে। এই পনিরটাকে আমি এই ঘষা মেশিন দিয়ে গ্রেট করে নিচ্ছি। আর এখানে আমি এক লিটার ইয়ে দুধ নিয়েছি, এক লিটার দুধ নিয়েছি। আর এখানে তিনশো গ্রাম পনির আছে, ঠিক আছে। দেখুন আমি পনিরটাকে গ্রেট করে নিয়েছি। ওইদিকে দুধ ফুটতে দিয়ে দিয়েছি কড়াইতে। ভালো করে দুধ যখন এক লিটার দুধ যখন ফুটে ফুটে যখন পাঁচশোর মতো হয়ে যাবে তখন আমি এখানে দু চিমটি এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। এলাচ গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি দেখুন। আর এখানে ছোট আমলিয়া দুধের প্যাকেট চারটে আমি দিয়েছি, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা, কিন্তু আমি একটা চারটে দিয়েছি। দেখুন যেমন মিষ্টিতে যেমন জিনিস দেবেন তেমন সুন্দর হয়। তো আমাদের বাড়িতে এই মিষ্টিটা সবাই খেতে ভালোবাসে, সবাই বলতে আমাদের বাচ্চা দুটো খেতে ভালোবাসে, আমার বাবাও খেয়েছিল। তো সেটাই আপনাদের সামনে পুরোপুরি এভাবে আমি তুলে ধরছি। আর এতে তো দেখতেই পাচ্ছেন এলাচ ফেলাচ সবই দিয়েছি। আর এখানে এটা এইটা কনজেস কনডেন্স মিল্ক এখানে আছে। দেখুন কনডেন্স মিল্কটা আমি দিয়ে দিলাম, কিন্তু এটা নাড়াচাড়া পর নাড়াচাড়া পরে দেখছি একটুখানি কম আছে। তা একটা ছোট্ট ছোট কনডেন্স মিল্ক আমি নিয়ে এসেছিলাম, সেইটা হয়তো এর ভেতর দেখুন দু থেকে তিন চামচ আছে, বেশি নেই। দেখুন কালারটা আপনি আপ চেঞ্জ হয়েছে। এখানে আমি চিনি গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি দোকান থেকে চিনি গুঁড়োটা নিয়ে এসেছিলাম, যেহেতু এই চিনি গুঁড়োটা লাল ছিল, সাদা আমাকে সাদা ওখানে ছিল না, তো লালটাই দিয়েছিল, তো লালটাও খেতে ভালো হয়েছিল। আর দেখুন কালারটাও কনডেন্স মিল্ক দেওয়ার পরে কালারটাও চেঞ্জ হয়ে গেছে। আর চিনিটাও যেহেতু লাল ছিল ওই জন্য কালাকারের মানে কালাকারের কালারটা খুব সুন্দর এসেছে। এখানে দেখুন কাজু আর কাঠবাদাম আমি ভেঙে কুচিয়ে আমি দিয়ে দিয়েছি, আমন্ড আমন্ড বাদাম। আর এখানে দেখুন ভালো করে আমি পনিরটাও দিয়ে দিলাম। পনিরটাও খুব সুন্দরভাবে তিনশো গ্রাম যে গ্রেট করে রেখেছিলাম সেটাও আমি দিয়ে দিলাম। এমনভাবে দেবেন যাতে কড়াতে পুরো জল পুরো পুরোপুরিভাবে শুকিয়ে যায়। যদি আপনাদের এই মিষ্টির রেসিপিটা ভালো লাগে, এখানে দেখুন একটা আইসক্রিমের বোল আমার কাছে ছিল, তার সেটাতে আমি ঘি মাখিয়ে রেখে দিলাম চারিপাশে। আর এখানে আমি এক চামচ ঘি দিয়ে দিলাম। আপনাদের কাছে যেমন বোল থাকবে তেমন করবেন। আমার কাছে আইসক্রিমের ছিল বলে এটা ফ্রিজে রাখবো বলে ওই জন্য আমি আইসক্রিমের বোল দিয়ে করেছি বন্ধুরা।
দেখুন ভালো করে সেট করে একদম শুকনো শুকনো করে নাবিয়ে ভালো করে সেট করে আমি এতে ফিনিশিং দেবো কিশমিশ দিয়ে। আর এখানে আমার কাছে পাঁচ ছটা কাজু ছিল, সেই কাজুটা দিয়ে দিয়ে আমি এটা ফ্রিজে তিন ঘন্টা রেখেছি বন্ধুরা। তিন ঘন্টা পরে আমি এ দেখুন বের করে দেখাচ্ছি, পুরো শক্ত হয়ে গেছিলো আর খুব টেস্টি হয়েছিল, খুব সুন্দর হয়েছিল। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইবার করবেন। আর বানিয়ে বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না বন্ধুরা। দেখুন খুব সুন্দর দোকানের মতোই কালাকাঁদ আমি বানিয়েছি, আমি বানিয়েছি। দেখুন আমি কালাকাঁদগুলো কেটে নিচ্ছি, আমি একটু বড় বড় সাইজেরই কাটবো যাতে বাচ্চারাও খেয়ে আনন্দ পায় বলে, সেই জন্যে। দেখুন আমি পুরো আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, পুরো দানাদার খুব টেস্টিফুল হয়েছে। আর আপনারাও বাড়িতে খেয়ে আমাকে কমেন্টে জানাবেন। আবার পরে ভিডিও আসছি।